জমিনের ভিতরে যা কিছু আছে ভিজিবল এন্ড আনভিজিবল, দৃশ্য অদৃশ্য সকল বিষয়ের খবর, সকল বিষয়ের জ্ঞান আমি আল্লাহ রাখি। সুবহানাল্লাহ কোন। আল্লাহ পাক বাবা আদমকে শিখাতে পারলেন সবকিছু। আর সেই বাবা বাবা আদম আলাইহিস সালাম, আল্লাহ পাক যে নবীর খাতিরে আদম বাবাকে সৃষ্টি করেছেন, যে নবীর ওসিলায় বাবা আদমকে আল্লাহ সৃষ্টি করলেন, সেই নবীর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই নবীকে আমার আল্লাহ কুদরতি ভাবে শিক্ষা দিয়েছেন। এই ইয়াকিন, এই বিশ্বাস আমাদের আছে না নাই? আল্লাহ পারেন কি পারেন না? ভাইরা আমার, মা বোনেরা, এই যে নবী সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাক ভেঙে ভেঙে কখনো এক আয়াত, কখনো দুই আয়াত, কখনো চার আয়াত, কখনো একটা সূরা, কখনো বা পুরা একটা নাতি দীর্ঘ সূরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীর কাছে নাজিল করলেন। সব সাহাবারা বসা থাকতেন, সবারই ভাষা আরবি, সবার ভাষা আরবি। আমার নবীজির ভাষাও আরবি। আল্লাহর ভাষা কি? আরবি। কোরআনের ভাষা কি? আরবি। জিবরাইল ফেরেশতা এসে সাহেবে কিবরিয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআনের আয়াতগুলো যখন তেলাওয়াত করতেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন সহ সব সাহাবারা আমার নবীর কাছে থাকতেন, কেউ বুঝতেন না। একমাত্র যিনি বুঝতেন জিবরাইলের ভাষাটা, একমাত্র যিনি বুঝতেন আমার আল্লাহর ভাষাটা, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একটু পড়েন না মহব্বতে, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি, কাউকে বলে মাদ আল্লাহুম্মা। একটু একটু জবান খুলে মহব্বতে পড়েন, মহব্বতে। ওয়া আলা আলি মাওলানা। দুরূদ শরীফ পড়তেছি কার উপরে? আল্লাহর রাসূলের উপরে। এই দুরূদ কিন্তু আপনি আমি সাধারণ মানুষের পক্ষে পড়া সম্ভব না। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহু আকবার কোন। আল্লাহ বলছেন নিশ্চয়ই আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু, মালাকুন এক বচন, এর বহু বচন হচ্ছে মালাইকা। যত প্রকার ফেরেশতা আল্লাহ পাক সৃষ্টি করে রেখেছেন, সকল ফেরেশতা সহ ইউসাল্লুনা, ইউসাল্লুনা এটা মুজারের সিগা, আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষিত হইতেছে, সকল ফেরেশতাদের পক্ষ থেকে আমার রাসূলের উপরে দুরূদ শরীফ প্রেরণ করা হইতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক এই খবরটা আগে দিয়া পরে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও আমার ইমানদার বান্দারা, সাল্লু আলাইহি, ইমানদার বান্দারা সাল্লু আলাইহি, সকল ইমানদারেরা সকলে মিলে পরদুরুদ তাহার উপরে। সুবহানাল্লাহ। ওয়াসাল্লিমু, ওয়াসাল্লিমু, এবং তাকে সালাম দাও, তাসলিমা, তাসলিমা, সালামের মতো সালাম, শ্রদ্ধার সাথে, পরম শ্রদ্ধার সাথে তাকে সালাম দাও। এই কথাটা বাইবেলে এসেছিল, Allah said that in the Holy Quran, সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা। That's meaning is the salute him, all powerful greatest prophet of Islam Muhammad sallallahu ta'ala alayhi wasallam with highest honor. চিৎকার করে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নমস্তে গিরিজানাথ মরস্তুল নিভাসিনী প্রবৃতি শরণাশায় বহু মায়া প্রবর্তিনে মদবর্তিতা দেবাদকারান্তে প্রকৃতিতা বৃষাণং বক্কয়ত সদা বেদশাস্ত্রে চ স্মৃতা অশ্বমাসুগমৃজ্য দেবদত্ত জগৎপতি অসীন সাধু দমন অষ্টাশ্বর্য গুণন্বিত প্রজ্ঞা চ কৌলং চ দমশ্রুতং চ দানং যথাশক্তি পরাক্রমশালী ন বহু বাসিত্ব চ কৃতজ্ঞতা চ ওম শান্তি। এগুলো কোরআন হাদিস না, বুঝতেছেন তো আপনারা? এগুলো কোরআন হাদিস না। হিন্দু ধর্মাবলম্বীরা পড়েন বেদশাস্ত্রের বিভিন্ন অধ্যায়, বিভিন্ন অংশ, ওখানে সব কয়টা শ্লোকের ভিতরে, মন্ত্রের ভিতরে হাজার হাজার বার যে বঁশি তারই প্রশংসা করা হয়েছে। যেমন বলা হয়েছে অশ্ব, ওখানে বলা হয়েছে মদবর্তিতা দেবাদকারান্তে প্রকৃতিতা। অযুবক ভাইয়েরা, আপনারা এই green red green red national club আজকে কতটুকু উচ্চ মর্যাদায় পৌঁছে গেছেন। মারহাবা কোন একটু মারহাবা। যেখানে কোরআনের সাংস্কৃতিক অনুষ্ঠান হইতো, গান বাজনা আনন্দ উল্লাস হইতো, সেখানে সম্পূর্ণ পৃষ্ঠাটা উল্টাইয়া দিয়া কোরআনের মেলা বসে গেছে। আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনা জানা এবং বোঝার একটা সুযোগ সুবিধা হয়ে গেছে। এই কাজটা ভালো না খারাপ? চিল্লায় এখন ভালো না খারাপ? একটু সব সাহস নিয়ে বলেন, আপনাদের ভালো লাগতেছে না খারাপ লাগতেছে? কেমন ভালো? অল্প ভালো না বেশি ভালো? চিৎকার করে কোন আল্লাহু আকবার। মাশাআল্লাহ, মারহাবা মারহাবা। এটাই হচ্ছে আল্লাহর, আল্লাহ যে আল্লাহ যে হাইয়ুল কাইয়ুম, আল্লাহর যে কুওয়াতি শক্তি, তার বহিঃপ্রকাশ। এই জন্য আপনাকে আমাকে যেটা করতে হবে, এই এই গ্রিন রেড ন্যাশনাল ক্লাবের সদস্যদেরকে ছাড়া বলতেছি, আমরা যারা আছি আম মানুষ, আপনাকে আমাকে যে কাজটা করতে হবে এটা হলো এদের কর্ম তৎপরতার মধ্যে উৎসাহ প্রদান করতে হবে। ওরা যে এই গান বাজনার থেকে বাদ দিয়া, গান বাজনা বাদ দিয়া ওখান থেকে বেরিয়ে আসে, যে কোনো প্রক্রিয়াতে হোক, আজকে এই কোরআনের মেলা বসিয়ে দিয়েছে, নিঃসন্দেহে এটা একটা প্রশংসার কাজ ওনারা করেছেন। এই জন্য আমাদের উচিত সশরীরে সশরীরে মাশাআল্লাহ মারহাবা। এখন তো একেবারে মৌমাছির চাকের মতো প্যান্ডেলটা ভরে গেছে, তারপরেও আমাদের চাইতেও যারা বেশি বুদ্ধিমান ওনারা কিন্তু এখনো শাসটলে বসে আড্ডা মারতেছে। মারো, যাদের নসিবে জান্নাত নাই, জান্নাতের বাগানে বসার সুযোগ যাদের তকদিরে লেখা নাই। একটু আগে আমাদের সম্মানিত উদ্বোধক সাহেব বলেছেন যে ওদেরকে আপনি হাতি দিয়া টাইনাও ভিতরে আনতে পারবেন না, তবে আল্লাহ পাক যেন হিদায়াত নসিব করে দেন। চিৎকার করে বলেন আমিন। একটু মহব্বতের সাথে জুড়ে সুরে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা। আমরা বেশি লম্বা করব না, দোয়ার কাছাকাছি চলে আসছি। মাওলানা মাদ আল্লাহুম্মা মাওলানা আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আমার ভাইরা, মা ও বোনেরা, যে কথাটা বলতেছিলাম, বিভিন্ন ধর্মগ্রন্থের সব জায়গায় আপনার আমার নবীর গুণকীর্তন তারিফ করা হয়েছে। ওখানে বলতেছে এমন একজন নবী দুনিয়াতে আসবেন, নবী তো বলে নাই, বলছে দেবতা আসবেন, যার নামের প্রথম অক্ষরটা হবে ম আর শেষের অক্ষরটা হবে দ। ম দ বর্তিতা, ম এবং দ দুই বর্ণের মধ্যবর্তী যার নাম মোবারক হবে। সুবহানাল্লাহ কোন সুবহানাল্লাহ। ওই মন্ত্রের পরে একদল লাফায় উঠছিল, কয়টা দিয়ে আমাকে মদন মোহন বাবুর কথা বলা হয়েছে। হ্যাঁ, কয় মন্ত্র দিয়া কার কথা কয়? মদন মোহন বাবুর কথা। তো এই মুসলমানদের মধ্যে যেমন সুন্নি ওয়াহাবি দুইটা প্রধান দল আছে না নাই? একটা হচ্ছে সরকারি দল আর একটা হচ্ছে বিরোধী দল। সরকারি দলের সাথে অনেকগুলো সমমনা দল আছে, শুধু একটা দলে সরকারি দল হয় না, আর শুধু একটা দলেই বিরোধী দল হয় না, অনেকগুলো সমমনা দল বিরোধী দলের সাথেও আছে। তো ইসলামের ভিতরে একটা হচ্ছে হিজবুল্লাহ, আল্লাহর দল, এটা হলো সুন্নি আহলে সুন্নাত ওয়াল জামাত। আরেকটা হচ্ছে হিজবুস শয়তান, হিজবুস শয়তান শয়তানের অনুসরণ করে শয়তানি দল, এটাকে বলা হয় ওয়াহাবি দল। চিৎকার করে কোন মারহাবা।
মারহাবা।
আছে না দুইটা? সুন্নি দলের আকীদা একরকম আর ওয়াহাবি দলের আকীদা হচ্ছে আরেক রকম। ওয়াহাবিরা ওয়াহাবিরা তাদের মন গড়া কিছু কাজকর্ম কইরা সুন্নিদেরকে একেবারে দুজকের সব স্তর সুন্নিদেরকে দেয়া ধাক্কায় বইরা।